নতুন শতাব্দীর দৈনিক শ্যামল সিলেট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলী হায়দার মিতুল। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে সিলেট সিটি কর্পোরেশনের 34 নং ওয়ার্ডের যারা বাসিন্দারা আছেন, তারা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ একটি লাইন ধরে একটি মানববন্ধনের আয়োজন করেছেন। মূলত আমরা দেখতে পাচ্ছি তাদের ব্যানারে মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আজকের এই যে মানববন্ধন রয়েছে, সেই মানববন্ধন তারা করছেন। আমরা তাদের সাথে কথা বলবো, তাদের মূল দাবিটুকু কি, কি নিয়ে তারা আজকে এই অবস্থান নিয়েছেন, সেই সব বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি যেমনটা আসলে বলছিলাম, 34 নং ওয়ার্ডে আমি এই মুহূর্তে অবস্থান করছি এবং 34 নং ওয়ার্ড থেকে আমরা দেখতে পাচ্ছি যে আসলে 34 নং ওয়ার্ডের যারা সাধারণ, 34 নং ওয়ার্ডের যারা সাধারণ জনসাধারণরা আছেন, তারা এই জায়গায় অবস্থান নিয়েছেন এবং আমরা তাদের ব্যানারে যেটি লক্ষ্য করতে পারছি সেটি হচ্ছে যে তারা মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে একটি অবস্থান নিয়েছেন এবং মানববন্ধন করছেন। তো তাদের সাথে কথা বলবো, তাদের কি দাবি রয়েছে সেই দাবিটুকু আমরা জানার চেষ্টা করব।
এসেছেন এবং বিভিন্ন ফেস্টুনের সাহায্যে লিখছেন, আমরা দেখতে পাচ্ছি লিখে এখানে দাঁড়িয়েছেন মাদকের অপর নাম।
বলোই।
দেখানোর চেষ্টা করবো এখানে যে
এবং আমরা পাশাপাশি এখানে যারা ছাত্রছাত্রী, শিক্ষার্থী আছেন, তাদেরকেও আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি। আজমল ভাই,
একটু আমাদের শুনতে চাচ্ছি, আপনারা কেন এখানে দাঁড়িয়েছেন বা কি চাচ্ছেন আপনারা? একটু জোরে।
মাদকের বিরুদ্ধে সোচ্চার চাই, কারণ আমরা লাঠি চাই না, আমরা কলম চাই। আমাদের মা বাবা আমাদেরকে কষ্ট করে লেখাপড়া করাচ্ছেন, আমরা সবসময় সচ্ছল হয়ে চলবো। এই মাদক ব্যবসায়ীরা আমাদের ফ্যামিলি নষ্ট করে দিচ্ছে। নুরু, সামাদ, রিয়াজ, তাজ, রাজা ও ইয়াবা জুনেদ, তাদের সঠিক বিচার আমরা চাই। আমরা এই ইয়াবা ব্যবসা চাই না, আমাদের এলাকাকে ওরা ধ্বংস করে দিচ্ছে এই ব্যবসায়।
ঠিক আছে। একটু আপনারা কেন এখানে এসে দাঁড়িয়েছেন একটু শুনতে চাই।
আমরা দাঁড়িয়েছি মাদকের বিরুদ্ধে একটা সোচ্চার। মাদক অপর নাম তাই মাদকের সোচ্চার।
ঠিক আছে।
ইয়াবার।
মাদক বিরোধী প্রচারণা চালাতে পারি। তো আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে আমাদের কাজ করে যাই, ইনশাআল্লাহ আমরা আশা করি এই দেশ থেকে মাদক মুক্ত হবে, এই দেশটা একটা সুন্দর, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে।
একটা বিষয়, আপনি কি এলাকাবাসী নাকি?
হ্যাঁ, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। আমি বৈষম্য বিরোধী
আচ্ছা, আজকে যে এই যে 34 নং ওয়ার্ড যারা মানববন্ধন করছেন মাদকের বিরুদ্ধে, তাদের সম্বন্ধে আপনার কি বলার আছে?
জি, এইখানে কিন্তু আপনারা জানেন দীর্ঘদিন ধরে মাদকের চোরাচালান হচ্ছে, মাদকের পাচার, তাছাড়া মাদকের সাথে সংশ্লিষ্ট অনেকেই আছে। তো আমরা চাই আসলে তারা এই মুহূর্তে যদি চায় যে একটা শান্তিপূর্ণ একটা সমাজ গঠন করতে, আমরাও সবাই চাই, কিন্তু শান্তিপূর্ণ একটা সমাজ সবাই চাই। সো আমরা আসলে চাই যে তারা এই মাদক থেকে ফিরে আসবে, আমাদের সমাজকে, দেশকে। আপনারা জানেন এখন কিন্তু দেশে একটা অন্তর্বর্তীকালীন অবস্থা বিরাজ করছে। তো এই অবস্থায় আসলে আমাদের নিজেদেরকেই দায়িত্ব নিতে হবে।
একটু আগে একজন মাকে জিজ্ঞেস করেছিলাম আসলে আপনারা কেন দাঁড়িয়েছেন, উনি বলছেন আসলে এই এলাকাতে অনেকেই মাদক সাথে জড়িত আছে এবং পাশাপাশি তাদের সন্তানরা এভাবে জড়াতে পারে, সেজন্য আসলে উনি দাঁড়িয়েছেন। সেই হিসাবে আপনার কি বক্তব্য আছে?
আসলে এটা অবশ্যই আমরা চাই যে আমাদের সকল ঘরানার মানুষ এই মাদকের বিরুদ্ধে লড়বে। তো আপনারা জানেন যদি একটা মানুষ মাদকে আক্রান্ত হয় বা মাদক সেবন করে, তখন কিন্তু তার নৈতিক স্খলন, শারীরিক স্খলন হয়। আপনারা জানেন যে মাদকাসক্ত হলে কিন্তু শরীরের বিভিন্ন ধরনের ক্ষতি হয়, ক্যান্সার থেকে সৃষ্টি করে বড় বড় বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হয়। তো আসলে তারা নিজেদের সন্তানের জন্য, পাশাপাশি সমাজের সকল ঘরানার মানুষের জন্যই আসলে এই।
আচ্ছা, ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ।
প্রচারণায় আছে।
ধন্যবাদ। ধন্যবাদ। দর্শক, আসলে
আমরা এখানে যারা আরো আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করবো এবং তাদের কাছ থেকেও জানার চেষ্টা করবো তারা তাদের কি অবস্থান রয়েছে এবং কি দাবি নিয়ে মূলত তারা দাঁড়াচ্ছেন, কি চাচ্ছেন। আসলে রাস্তার দুই পাশেই আমরা লক্ষ্য করতে পারছি যে এখানে জনসাধারণরা অবস্থান নিয়েছেন এবং তারা মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন বলে মানববন্ধন করছেন, যেমনটা আসলে এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি। মাইক্রোফোন ধরুন, মাইক্রোফোন ধরুন।
একটু আপনার সাথে কথা বলি, কি দাবি আপনাদের?
দাবি হইলো মাদক ব্যবসা এই থেকে উঠে যাইতো একবারে, মানে যে গাঁজা টাজা বেচছে, মাদক টাদক বেচছে, সামনে এটা সবটা একবারে উঠে যাইতো এই থেকে। এই হলো দাবি আমরা।
ওনার লগে অনেক ঘুষ খাওরা, অনেক এবং হেল্পাররা অনেক আছে, অনেক আছে, অনেক নেতা বেতা এইসব, এবং আপনারে কই ওরা এইসব চালাইতেছে এবং কয়েক এলাকা নষ্ট করতেছে এবং ছোট ছোট ছেলে সন্তান স্কুলের ছাত্রদের অসুবিধা করতেছে এবং তারা গাঁজা বেচে, হিরোইন বেচে এবং আপনারে কই এই জুয়ো ওর ঘরো বসে।
তারা যে মানে গাঁজা বেচে, হিরোইন বেচে, কিন্তু আপনারা তো এলাকা সমষ্টি অনেক, কিন্তু আপনারা এখন পর্যন্ত কেন বিতাড়িত করতে পারতেছেন না?
জি। এর জন্য আমরা ইয়ে আমরা এখন ওদের জন্য বড় বড় ওদের পিছনে গ্যাং আছে, ওদের পিছনে গ্যাং আছে, ওদের সাহস দেয়, সাহস দিয়ে এইসব কাজ এই
এই গ্যাংগুলা কারা?
ছাত্রলীগের ক্যাডার ভাই।
ক্যাডার ভাই।
এরার নাম কি?
এই কামরুল, কামরুল এবারে রুহেল, এরার মাধ্যমে তারা ব্যবসা করে।
এরপরে সামাদ।
তাদের বিরুদ্ধে কোন ধরনের কোনো মামলা করেছেন আপনারা এলাকাবাসী?
মামলা করছি, মামলা চলে, মামলা চলে। তারা দীর্ঘদিন ধরে ইয়াবার ব্যবসার সাথে জড়িত। আর এই এলাকার যুব সমাজ যারা আছে, এরা মাদক ব্যবসা, ইয়াবা ব্যবসা করিয়া এরা নষ্ট করে, যুব সমাজরে তারা নষ্ট করে। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি মানববন্ধনের মাধ্যমে।
দর্শক, আমরা অবস্থান করছি যে ইনায়েস ক্যাফে রয়েছে, সেই ইনায়েস ক্যাফের সামনে এবং 34 নং ওয়ার্ডের যারা আছেন, 34 নং ওয়ার্ডের যারা জনসাধারণ আছেন, তারা অবস্থান নিয়েছেন এবং তারা মানববন্ধন করছেন এবং তাদের দাবি একটাই, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছেন এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চান। তো দর্শক, এই ছিল নগরীর 34 নং ওয়ার্ড থেকে মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে মানববন্ধন থেকে সবশেষ। সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।